এবার শিক্ষকের চাকরি বাতিলের কড়া হুঁশিয়ারি দিল প্রাথমিক শিক্ষা পর্ষদও। কিন্তু কেন? উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই সরকারি স্কুলের শিক্ষকদের বিরুদ্ধে এক মারাত্মক অভিযোগ উঠে আসছে। স্কুল টিচার হয়েও বাড়িতে পড়ুয়াদের টিউশনি নেওয়ার অভিযোগ উঠেছে সরকারি স্কুলের শিক্ষকদের। এবার সেই মর্মে নয়া নির্দেশিকা জারি করা হলো পূর্ব মেদিনীপুরের প্রাথমিক শিক্ষা সংসদের তরফে। সরকারের থেকে বেতন নেওয়ার পরেও বাড়িতে বসে টিউশন করিয়ে মোটা আয় করেন সরকারি স্কুলের শিক্ষকরা। এবার থেকে তা আর চলবে না। সরকারি নির্দেশ অমান্য করে টিউশন পড়ালে এবার আরও চাকরি থাকবে না শিক্ষকদের, এমনটাই জানিয়েছেন পূর্ব মেদিনীপুরের প্রাথমিক শিক্ষা সংসদ। গত 18ই জুলাই সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমানের তরফে একটি নোটিশ জারি করা হয়। সেখানে স্পষ্ট লেখা হয় যে সরকারি নির্দেশ অমান্য করে টিউশন করালে শিক্ষকদের চাকরি থাকবে না। সংসদের তরফে 15 দিনের মধ্যে বিদ্যালয় পরিদর্শকদের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষা সংসদের এই নির্দেশিকায় খুশি জাহির করেছে রাজ্যের গৃহশিক্ষক কল্যাণ সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কমিটি। সংগঠনের তরফে জানানো হয়েছে যে সরকারের এই নির্দেশ পালন হলে বহু প্রাথমিক শিক্ষকের চাকরি যাবে। তবে তারা এও চান না যে শুধু প্রাথমিকই নয়, মাধ্যমিক শিক্ষকদের জন্যও এই নিয়ম জারি হওয়া উচিত।